মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে।
উনিশশো পঁচাত্তর সালের পর থেকে প্রচার করা হয়েছে শেখ মুজিবুর রহমানের ছেলে শেখ কামাল মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ করে তাকে ধর্ষণ করার ঘটনা। বছরের পর বছর ধরে বউকে তুলে নিয়ে যাবার এই ঘটনা প্রচলিত ছিল। তবে সে মেজর ডালিমের এ বিষয়ে বক্তব্য কি আসলেই কামাল অপহরণ এবং ধর্ষণ করেছিলেন, নাকি সে করেছিল মেজর ডালিমের স্ত্রীকে অপহরণ? এ নিয়ে প্রায় পঞ্চাশ বছর পর মেজর ডালিম নিজ মুখে জানালেন আসল ঘটনা কি। চলুন জেনে নেওয়া যাক। গত রবিবার বহু বছর পর জনসম্মুখে এলেন শেখ মুজিবুর রহমানের সপরিবারে খুনের অভিযোগে অভিযুক্ত মেজর শরীফুল হক ডালিম। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের নিজস্ব ইউটিউব চ্যানেলের লাইভে যুক্ত হয়ে কথা বলেন বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস এবং পঁচাত্তর ও পনেরোই আগস্টের নেপথ্যের ইতিহাস নিয়ে, এমনকি তার জীবনের সাথে ঘটে যাওয়া নানা ঘটনা, বিশেষ করে তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার মতো ঘটনাও তুলে ধরেন তিনি। বিদেশে নির্বাসিত আলোচিত এই সাবেক সামরিক কর্মকর্তা তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার ঘটনা জানতে চাইলে তিনি জানান, উনিশশো চুয়াত্তর সালের মাঝামাঝি সময়ে তার খালাতো বোনের বিয়েতে ঘটে এক বর্বরোচিত অকল্পনীয় ঘটনা। ঢাকা লেডিস ক্লাবে বিয়ে থেকে তুলে নিয়ে যাওয়া হয় তার স্ত্রী নিম্নিকে। তিনি বলেন, পুরো অনুষ্ঠানটাই তদারকি করতে হচ্ছিল নিম্নি এবং আমাকেই। আমার শ্যালক বাপ্পি ছুটিতে এসেছে কানাডা থেকে। বিয়েতে এসে উপস্থিত রেড ক্রস চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফার পরিবারও উপস্থিত রয়েছেন অবগতদের মধ্যে। বাইরের হলে পুরুষদের বসার জায়গায় বাপ্পি বসেছিল, তার ঠিক পেছনের সারিতেই বসেছিল গাজীর ছেলেরা। বয়সে ওরা সবাই কম বয়সী ছেলে ছোকরা। হঠাৎ করে গাজীর ছেলে পেছন থেকে কৌতুক ছলে বাপ্পির মাথার চুলে টানে। এভাবে দুই তিনবার চুল টানার পর বাপ্পি রাগান্বিত হয়ে ওদের জিজ্ঞেস করে, চুল টানছে কে? তখন ওরা বলেছে, আমরা পরখ করে দেখছিলাম আপনার চুল আসল না পরচুলা। জবাব দেয় একজন। পুচকে ছেলেদের রসিকতায় বাপ্পি যুক্তিসঙ্গত কারণে ভীষণ ক্ষেপে যায় ও বাপ্পিকে যে চুল টেনেছিল তার চুল টেনে দিয়ে তাকে ঘর থেকে বের করে দেয়। এই ঘটনার কিছুই তখন আমি জানতাম না। বিয়ের আনুষ্ঠানিকতার প্রায় সবকিছু সুষ্ঠুভাবে হয়ে যাচ্ছে। তিনি বলেন, এ ঘটনার জের ধরেই দুইটি মাইক্রোবাসে করে দশ থেকে বারো জন অস্ত্রধারী বেসামরিক লোক নিয়ে গাড়ি থেকে নামলেন স্বয়ং গাজী গোলাম মোস্তফা। গাড়ি থেকে প্রায় চিৎকার করতে করতে বেরোলেন তিনি। চিৎকার করে তিনি বললেন, কোথায় মেজর ডালিম বেশি বার বেড়েছে, তাকে আজ আমি শায়েস্তা করব, কোথায় সে? ঘটনার ঘটনার আকস্মিকতায় আমি হতবাক। আমি অত্যন্ত ভদ্রভাবে তাকে জিজ্ঞাসা করলাম, ব্যাপার কি, এ সমস্ত কিছুর মানেই বা কি? তিনি তখন ভীষণ ক্ষিপ্ত হয়ে এক নাগাড়ে শুধু বলে চলেছেন, গাজীরে চেনো না, আজ আমি তোরে মজা দেখামু, তুই নিজেরে কি মনে করছস? তার ইশারায় অস্ত্রধারীরা সবাই তখন আমাকে টানা হেঁচড়া করে মাইক্রোবাসের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। মেজর ডালিম বলেন, বাইরে হইচই শুনে নিম্নি এবং খালাম্মা বেরিয়ে এসেছে অন্দরমহল থেকে। আমাকে জোর করে ঠেলে ওঠানো হলো মাইক্রোবাসে। আমাকে গাড়িতে তুলতেই খালাম্মা এবং নিম্নি দুজনেই গাজীকে বলল, ওদের সাথে আমাদেরকেও নিতে হবে আপনাকে, ওদের একা নিয়ে যেতে দেব না। গাজী তখন আমার সাথে আমার স্ত্রী এবং খালাম্মাকেও গাড়িতে তুলে নিয়ে যায়।
তুলে নিয়ে যায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবের বত্রিশ নম্বর বাসায়। এদিকে লাইভ টকশো চলাকালীন ইলিয়াস হোসেন মেজর ডালিমকে তার স্ত্রীর ব্যাপারে জিজ্ঞেস করলে তিনি জানান তার স্ত্রী মারা গেছেন, কিন্তু তার চিকিৎসা নেওয়ার অনুমতি দেয়নি তৎকালীন আওয়ামী লীগ সরকার। উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে শেখ হাসিনা সরকার তার স্ত্রীকে গৃহবন্দী করে, এমনকি তার পাসপোর্ট জব্দ করা হয়। মেজর ডালিম আক্ষেপ করে বলেন, খালেদা জিয়ার সরকার ক্ষমতায় এসেও তার স্ত্রীর পাসপোর্ট ফিরিয়ে দেননি, যার ফলে তার সঠিক চিকিৎসা প্রদান করা সম্ভব হয়নি। অবশেষে ক্যান্সারে আক্রান্ত হয়ে দুই হাজার পাঁচ সালে তার স্ত্রী মৃত্যুবরণ করেন।